Jamalpur শহরের কূল ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা পুরাতন Brahmaputra হারিয়ে ফেলেছে তার হাজার বছরের সেই চিরচেনা ছন্দময়ী স্রোত ও নাব্যতা। নদ থাকলেও নাব্যতা হারিয়ে নদটি এখন বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যাওয়ার উপক্রম প্রায়। নদে থই থই পানির স্রোত হারিয়ে এটি একটি খালে রূপ নিয়েছে। এই ভিডিও কন্টেন্টে তুলে ধরার চেষ্টা করব Brahmaputra নদের আদি অন্তের সমস্ত খুঁটিনাটি। এক সময় পুরাতন Brahmaputra নদীর সাথে ছিল অনেক ছোট বড় নদ ও নদীর সংযোগ মিলনস্থল। একসময় Jamalpur জেলা ও শেরপুর জেলার প্রধান যোগাযোগ মাধ্যম ছিল এই Brahmaputra নদ। সারা বছরই নদের মধ্যে ব্যাপক স্রোত বয়ে যেত। দুই জেলার মানুষের চলাচলের একমাত্র উপায় ছিল নৌকা অথবা ফেরি। একটা সময় দুই জেলার শত শত জেলে পরিবার তাদের জীবিকার সন্ধানে ছুটে আসতেন Brahmaputra নদে। পাওয়া যেত ছোট বড় বিভিন্ন প্রজাতির নানা পদের মাছ। সেই সময় অনেক আগেই ফুরিয়ে গেছে। নদে নৌকা বা ফেরি চলাচলের কথাটি এখন শুধুই কল্পনা করা যায়। এখনকার অবস্থা এমনটাই যে নদটি পায়ে হেঁটে এখন পারাপার হওয়া যায়। নদে জেগে ওঠা বালুর চরে কৃষক নানা রকমের ফসল উৎপাদন করছেন। অনেকেই আবার বালুর চরে বিনোদনের জন্য ঘুরতেও আসেন।
Brahmaputra নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এই জন্য একে Brahmaputra বলা হয়। ব্রহ্মপুত্রের পূর্ব নাম ছিল লোহিত। ব্রহ্মপুত্রের উৎপত্তি হিমালয় পর্বতমালার কৈলাসঙ্গের নিকট। Jamalpur ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। পুরাতন Brahmaputra নদীর পশ্চিম তীর ঘেঁষে Jamalpur জেলা শহরটি গড়ে উঠেছে। নদটি Jamalpur, শেরপুর, গাইবান্ধা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও নরসিংদী জেলা পর্যন্ত বিস্তীর্ণ। বর্তমানে নদটির দৈর্ঘ্য দুইশো তিরাশি কিলোমিটার, গড় প্রস্থ দুইশো মিটার। তবে এখন আর এই হিসাব বাস্তবে মিলবে না, কারণ বর্তমানে নদটির বেশিরভাগ অংশ ভরাট হয়ে গেছে। তবে সতেরোশো বিরাশি সালের আসাম ভূমিকম্পের ফলে Brahmaputra নদের গতিপথ পরিবর্তন হয়ে যমুনা নদীতে মিশে। হারিয়ে যাওয়া নদটিকে উদ্ধারে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ দুই হাজার সাতশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে Brahmaputra নদীর খনন কাজ করছে। গাইবান্ধা, Jamalpur, ময়মনসিংহ, শেরপুর ও কিশোরগঞ্জ এই পাঁচ জেলায় নদের দুশো সাতাশ কিলোমিটার অংশ খনন করার কথা। সেই অনুযায়ী দীর্ঘদিন ধরে কাজ চলছে, তবে সুফল পাওয়া নিয়ে সংশয়ে রয়েছে স্থানীয়দের মধ্যে।
সারা বিশ্বের নদ নদীর তালিকায় পানি নিষ্কাশনের দিক থেকে নবম এবং দৈর্ঘ্যের হিসাবে পৃথিবীর পনেরোতম বৃহত্তম এই Brahmaputra নদ। এক এক দেশে এক এক নাম থাকলেও বাংলাদেশে পুরাতন Brahmaputra হিসেবেই পরিচিত। আবার আন্তর্জাতিকভাবে নদটিকে সাধারণত Brahmaputra নামে ডাকা হয়। Brahmaputra নদীর দৈর্ঘ্য নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। বাংলাপিডিয়ার মতে এর দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। তবে সম্প্রতি চীনা জরিপে দেখা গেছে এই নদীর দৈর্ঘ্য প্রায় তিন হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার।